আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে চা। আমরা বাংলাতে বলি চা, আর আরব দেশে কি বলবে? চাকে বলবে শাহি, ঠিক আছে? তো চাকে বলবে শাহি। তো আমি আজকে চার আরবি শব্দটা, এটা আমি পুদিনা পাতা দিয়ে চা বানাচ্ছি, ঠিক আছে? যখন আপনাকে ডাকবে আনাজিবি শাহি, আনাতেবি শাহি, ঠিক আছে? আনাতেবি শাহি, শাহি মানে চা। যখন বলবে আমাকে চা দাও, তখন আপনি বুঝে নেবেন আপনাকে চা দিতে বলছে, বলবে জিবি শাহি, ওকে? তো চা আরবি উচ্চারণ হচ্ছে শাহি, ঠিক আছে? তো আমরা অবশ্যই বুঝতে পারলাম ভালো করে, চা আরবি উচ্চারণ হচ্ছে শাহি, ওকে? আর ওরা কিভাবে বলবে? যেমন আপনার নাম সামিয়া, ওকে? সামিয়া তালহিনা জিবি শাহি, ওকে? তো চা বানিয়ে দেওয়ার আগে অবশ্যই দেখবেন আপনার চিনি, আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিক আউ পড়ে গেছে, অনেক বেশি বানিয়ে ফেলেছি, ঠিক আছে? মা মা এত গরম কেন? তো আজকে আমরা শিখলাম চার বাংলা আরবি উচ্চারণ হচ্ছে শাহি। আর একটু টি দিয়ে দিই, কম হয়ে গেছে, একটু হালকা হয়ে গেছে, তো জানি না কেমন হয়েছে। অবশ্য আমি একটু খেয়ে দেখি। না, কালার ঠিক আছে, কালার ঠিক আছে। তো আমি এখন খাচ্ছি, কি খাচ্ছি? শাহি। চার আরবি উচ্চারণ হচ্ছে শাহি। তো আমার এই ভিডিওটা দেওয়ার কারণ কি, যাতে আমাদের প্রিয় বোনেরা, অনেক প্রিয় বোনেরা আছে প্রবাসে যে পাড়ি জমায়, ঠিক আছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রবাসী ভাইয়েরাও আছে, অনেক প্রবাসী ভাইয়েরাও চা বানিয়ে দেয়, ঠিক আছে? চা বানিয়ে ওনাদের চাকরি থাকে, চা কফি বানানোর দায়িত্ব। তাই কফিটাকে আরবিতে কী বলে সেটাও নেক্সটে নিয়ে আসবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা।